আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন ইনশাল্লাহ ভালো আছেন। আজকে আমি আইছি বিল চাদর, ফরিদপুর উপজেলা বিলচাদরে, যেখানে বর্ষার পানিতে এসে পরিপূর্ণ একবারে ভরপুর হয়ে গেছে, চারিদিক শুধু বর্ষা, বন্যা আর বন্যা। এখন আমি বিলচাদর দাঁড়িয়ে আছি বন্যার পানির ভিতরে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও একটা রাস্তা, এই রাস্তা তার মধ্যে খালি পানি আর পানি। বিল চাদরে অবশ্যই আপনারা আসবেন, আসলে দেখার মতো একটা দৃশ্য। আমাদের ওই পাশে নৌকা আছে, ওই যে দেখেন নৌকাতে এসে ঘুরতে পারবেন এবং অনেকেই ঘুমটা সঙ্গে নিয়ে মনোরম একটা পরিবেশ, যে এখানে আসলে আপনাদের হৃদয়ের স্পন্দনে একটা শান্তি, প্রশান্তি উপভোগ করবেন। যে শান্তিটা আসলে সব জায়গা হয় না, পানিতে আসলেই মানুষের একটা প্রশান্তি আসে, যে প্রশান্তিতে সবাই এক ধরনের তৃপ্তি পায়। আর এই বাতাসটা খুব মৃদু বাতাস আর কত সুন্দর। যাই হোক, আপনারা যদি কেউ আসেন কখনো বিলচাদরে আসলে নৌকা পাবেন, বিভিন্ন ধরনের জায়গা পাবেন ঘোরানো বেড়ানোর জন্য, আসলে উপভোগ করতে পারবেন আমার মতো। আমি এই যে উপভোগ করতেছি, এটা হলো পাবনা জেলা ফরিদপুর থানার বিলচাদর ইউনিয়ন।